আর এদিকে এসডিপিআই এর প্রতিষ্ঠা দিবস উদযাপন সাগরদিঘির কাবিলপুরে। দেখছেন সেই ছবি, ছবি মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুরের ছবি দেখছেন। সেখানে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা দিবস পালন। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘিতে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা দিবস উদযাপন। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। একুশে June সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা দিবস। আর প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে শুক্রবার সাগরদিঘির কাবিলপুর পঞ্চায়েতের পাশে দেশাত্মবোধক গানের মধ্য দিয়ে এসডিপিআই এর দলীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন এসডিপিআই এর কাবিলপুর অঞ্চল সভাপতি মনিরুল ইসলাম। সেই সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকির হোসেন, এছাড়াও এসডিপিআই এর অন্যান্য নেতৃবৃন্দরা। সাগরদিঘি থেকে ওহেদ রেজার রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কর্মসূচি করার মূল উদ্দেশ্য কি আপনাদের?
কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে যে এসডিপিআই এর প্রতিষ্ঠা দিবস দু হাজার নয় সালের একুশে জুন, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমরা সেই প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি। আজকে আমাদের কর্মসূচি কাবিলপুর পঞ্চায়েত অফিসের পাশে রাজারামপুর ফেরিঘাট, এই ঘাটের উপরে তেঘরিপাড়াতে এই অনুষ্ঠানটা চলছে।
আপনারা মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা এই বার্তা দিতে চাইলাম আজকের এই পথসভার মধ্যে দিয়ে যে ভারতবর্ষের যে পালা পরিবর্তন করার যে পেছনে মানুষ হাঁটছে, প্রকৃত অর্থে এই রাজনৈতিক মতদর্শন দিয়ে মেহনতি খেটে খাওয়া মানুষের কোনো পরিবর্তন হবে না। তার কারণ যেই মতদর্শন নিয়ে বিজেপি চলছে, একইভাবে কংগ্রেস চলছে, একইভাবে আমাদের রাজ্যের তৃণমূল এবং হারিয়ে যাওয়া এখানকার বামফ্রন্ট, তারাও কিন্তু একই মতদর্শনের কাছাকাছি। তারা আরএসএসের যে মতদর্শন, আরএসএসের যে দিক নির্দেশনা, কাছাকাছি সবাই একই। তাই আমরা চাইছি ভারতবর্ষের বা এসডিপিআই চাইছে ভারতবর্ষের পিছিয়ে পড়া মেহনতি মানুষের রাজ কায়েম করতে। এটাই বুঝাতে চেয়েছি আমাদের জনগণকে। আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বড় বড় মিডিয়ার মাধ্যমেও এই জাতিকে একটাই বার্তা দিতে চাই যে প্রকৃত অর্থে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এগুলি দিয়ে কখনোই, এই রাজনৈতিক মতদর্শন দিয়ে কখনোই বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন, যে দলিত আদিবাসী মেহনতি মানুষদের হাতে ক্ষমতা দিতে চেয়েছিলেন, কখনোই বাবা সাহেব আম্বেদকরের স্বপ্ন সার্থক হবে না। সুভাষচন্দ্র বসু এবং এদেশের আরও যে ফ্রিডম ফাইটাররা যে স্বপ্ন দেখে স্বাধীনতা এনেছিলেন ভারতবর্ষের মাটিতে, তাদের স্বপ্ন সার্থক হবে না এই সমস্ত রাজনৈতিক মতদর্শন দিয়ে। পারে শুধু এসডিপিআই। এবং বিগত দিনে বিগত ষোলো বছরে কোনো ক্ষমতায় না আসতে পারলেও, এমপি এমএলএ না থাকলেও আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিভিন্ন রাজ্যে এসেছে, সেগুলির দ্বারা প্রমাণ করেছি এবং ভালো কাজ করেছে এবং বাদ প্রতিবাদে, শাসক শ্রেণীর অত্যাচারের প্রতিবাদে এসডিপিআই সব সময় রাস্তায় থেকেছে এবং এসডিপিআইয়ের কর্মীরা, এসডিপিআই নেতারা মানুষের পক্ষে কথা বলার জন্য জেলে যেতে ভয় করে না, জীবন দিতে ভয় করে না। আমরা শাসক শ্রেণীর অত্যাচারের বিরুদ্ধে শাসকের চোখে চোখ রেখে কথা বলতে পারি, এ কথা গোটা জাতিকে, গোটা ভারতবর্ষকে আমরা দেখিয়ে দিয়েছি। এবং আপনারা ভরসা করুন, আস্থা রাখুন, এসডিপিআই বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে, বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানের কে প্রতিষ্ঠিত করতে পারবে, এই আস্থা রেখে এগিয়ে চলুন এবং এসডিপিআই কে শক্তিশালী করুন, এই আবেদন জানাচ্ছি।